করতে কমাইতে কমাইতে তার 500 টাকাই দেয় না। আসলে আমার লাভ হচ্ছে 2500 টাকা।
আমি তো যে গরু দেখছি যে যাচ্ছে, গরু দিচ্ছেন, আমরা গরু মোটামুটি চিনি।
ওই তো যাচ্ছে দেন তো, ওটা কিন্তু 700 দিয়ে ওটার সাথে
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এ কিন্তু বলে দিছে কি জানেন, আপনার ৬৭-র গরু ৫৬,৫০০-র চেয়ে দুধ কম হবে।
আর
না
যদি কম, আমাদের
হ্যাঁ গ্যারান্টি আপনি।
না, উনি একজন মানে আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞতা।
এটা জানাবেন তো অবশ্যই।
আমি এই ব্যাপারে একটু জানি কম, বুঝি কম, আমি মাত্র নতুন, যার জন্যে আমার তেমন একটা ধারণা নাই, ওনার ধারণা আছে, যার জন্য উনি আমার চেয়ে ভালো বোঝে।
আচ্ছা, তো মোটামুটি
আর কোন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ২৯শে আগস্ট ২০২৪ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন আপনাদের দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে কালেকশন রয়েছে, কালেকশনের গাভীগুলো জাতমান কোয়ালিটির থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। বাচ্চা সহ যেহেতু আমরা প্রোগ্রামে দেখাই না, প্রেগনেন্ট যে গরুগুলো আছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, আজকে সম্ভবত সবগুলো গাভী এক দামে আপনাদের দেখাবো, দরদামের ঝামেলা ছাড়া। আর কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, বর্তমানে গরুর বাজার কেমন ইত্যাদি প্রসঙ্গগুলি আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন,
ব্যবসা বাজারটা একটু এই সময় একটু পাটি কম,
বাজার কেমন? পাটি কম থাকলে তো আমরা জানি বাজারও কম।
গরুর বাজার কমে।
আচ্ছা, অনেকে যে বলে 30,000 40,000 কম, আসলে কি এত কম?
না না, ওটা সিটেরই কথা,
কত টাকা কম গরু প্রতি আপনার মনে হয়?
10-15 হাজার টাকা কম
10 থেকে 15 হাজার। আজকে তো বললেন যে এক দামে গরু দেখাবো আমরা, দরদামের কোনো ঝামেলা নাই,
একদমই। এখন তারপরও দেখা যায় 2-1 হাজার টাকা কম বেশি হয়ে যায়। এখন আসিয়া গরুর টাকা দেওয়ার সময় কয় আমি 2000 দেবো না, তো কি বলা যায়, কিছুই বলার নাই।
তখন তো আর কিছু বলা যায় না। আচ্ছা, কাকার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এখান থেকে তো গাভী বিক্রি করেন প্রায় 35 থেকে 40 বছর একই কাজ করতেছেন।
শুধু গাবি। হ্যাঁ, আমাদের তো বাপ দাদার আমল থেকে এই ব্যবসা।
আচ্ছা, আজকে এই সপ্তাহে কতগুলো মাল ঢুকাইছেন খামারে?
গরু কম আনছি 16টা, 4টে বিক্রি হয়েছে, 12টা আছে, তার মধ্যে 9টা আছে গাব
16টা। বিক্রি হয়েছে কয়টা? আর 12টা আছে। গরিব মানুষদের জন্য কি কোনো কালেকশন আছে আজকে?
আছে 1,55,000 পর্যন্ত।
155 পর্যন্ত, উপরে
জি জি, উপরে আছে 2,25,000।
2,25,000।
জি।
কাকা অনেকে বাচ্চা সহ গরু দেখায় গ্যারান্টি দিয়ে, আপনার যেহেতু আমরা প্রেগনেন্ট দেখি আপনাদের একটা ধারণা দেন, আজকে কি একটু গ্যারান্টি দেওয়া যাবে গরুগুলোর?
ঘটনা হচ্ছে কি, বাচ্চা সহ গরু যারা ওই যে ঠেকাল দিয়ে প্রতিবেদন দেয় তখন তো দেখতে ভালো দেখা যায়, ওই ব্যক্তিরা আসে যখন সরজমিনে আসে তখন তো আর পছন্দ হয় না।
তখন আর পছন্দ করে না,
এই জন্যে আমি ঠেকাল দিয়ে কোনো গরু প্রতিবেদন দেখাই না।
এজন্য তো বাচ্চা সহ আমরা দেখাইও না আপনার এখান থেকে।
আমি বাচ্চা সহ গরু যারা কেনে তাকারে বলি যে আপনারা আসে সন্ধ্যায় বাছুর ঠেকাবেন, সকালে দোয়াবেন, সকালে বাছুর ঠেকাবেন, বিকেলে দোয়াবেন, দোয়া দেখে কিনবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা, তো চলেন আজকে যে গাভীগুলো রয়েছে এগুলোর এক এক করে দেখি, এগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে কাকা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা Holstein Friesian।
Holstein Friesian.
জি জি,
Original Holstein Friesian হবে কি?
অরিজিনাল একবার ফ্রিজিয়ান।
অরিজিনাল একেবারে ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁত এক বিয়ান দিছে তো, ওটা দ্বিতীয় বিয়ান।
দাঁত কয়টা? আচ্ছা, দাঁত কি আট দাঁতে যাচ্ছে?
ছ দাঁতই ছিল, আবার আট দাঁত ছই হয় নাই, মানে পড়েছে, পড়ে মাথা নিচ্ছে।
আচ্ছা, মানে 6 দাঁত শেষ, নতুন 8 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা প্রেগনেন্ট।
দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
সময় এখনো মোটামুটি 15 দিন।
এখনো প্রায় 15 দিন। চারটা বাট তো বেশ দূরে দূরে আছে।
হ্যাঁ, একবারে 4টে বাট গ্যারান্টি গ্যারান্টি।
আবার ওই পালানের রগ দেখা যাচ্ছে, আঁকা বাঁকা ছড়ানো ছিটানো রগ।
হ্যাঁ, বিএনএ গরু তো এক বাচ্চা দিছে,
আগে কত লিটার দুধ দিছে জানা আছে কি?
ওরা 17-18 কথা বলছে, তবে এটা দ্বিতীয় বেন তো দুধ দিয়ে বিনে বেশি হবে।
17-18 কথা ওরা বলছে। কত কেজি হতে পারে আগের হিসাব বাদ, এ বিএনে আপনার ধারণা কেমন গরু দেখে?
আপনি এসব গরু ধরেন, গরু তো জাত গরু, অরিজিনাল জাত গরু 18 থেকে 20 কেজি আশা করা যায়।
18 থেকে 20 কেজি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি জি,
কতদিন সময় বলছেন?
15 থেকে 20 দিনের ভিতরে বাচ্চা দিবে।
এখনো 15 থেকে 20 দিন ইনশাল্লাহ এর মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
পালান কিন্তু খারাপ করে নাই, পিছন থেকে যদি একটু পালান দেখাই দেখি।
অনেক জায়গা।
দাম কত লাগবে কাকা? আজকে তো বলছেন যে একটাই দাম দিবেন, কত?
দাম শোন, একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই। দাম 2,25,000।
2,25,000 এক দাম।
হ্যাঁ একদম।
এটা যদি চাইতেন কত চাওয়া যেত?
চাইলে তো এসব গরু কিছু কিছু খামারে 2,60,000-70 চাবি।
আচ্ছা, এখানে চাওয়া চাওয়ির আজকে কোনো সুযোগ নাই, এক দাম 225।
না না, 225।
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, একের চেয়ে কিন্তু দুই বড় কাকা।
জি, বড় বড়।
এটা কি জাতের?
ওটা হলিস্টিন ফ্রিজিয়ান, ওটা বয়স 6 দাঁত, ওরা এক বেন দিছে।
এটাও এক বাচ্চা আগে দিছে, 6 দাঁত, এটার 8 দাঁতে যাচ্ছে না, এটা লিগেলি 6 দাঁত না?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে দুই পাশে খিল পাবে দর্শকরা।
লিগ্যাল 6 দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না? কত মাসের গাভীন?
এটা 3 সপ্তাহ টাইম আছে।
এখনো প্রায় 3 সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
এটারও বাট জরায়ু গ্যারান্টি আছে। কত কেজি দুধের কথা বলছে গেরস্ত?
এটা চাইতে ওরা দুধ আরো তো বেশি বলছে, কিন্তু ওরা টাইম বেশি তো।
আচ্ছা আচ্ছা, কত কেজি বলছে?
তবে 18 থেকে 20 কেজি এটাও ধরে নিবে, যে নিবে নিশ্চিত নিবে, ঠকবে না।
আচ্ছা, 18 থেকে 20 কেজি, এর কম তো ইনশাল্লাহ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আচ্ছা, যদি কেউ গ্যারান্টি চায় গ্যারান্টি দেওয়া যাবে কি?
গ্যারান্টি গঠন হচ্ছে কি গরু খাওয়ানোর উপরে নির্ভর করে।
খাওয়ানো আপনার কথা মতোই খাওয়ালো, আপনি যা যা বললেন সেগুলোই খাওয়ালো।
হ্যাঁ, তাহলে একবার নিম্নমাপে 18 গ্যারান্টি, একবার 18 গ্যারান্টি।
তাহলে 20টার গল্প বাদ, 18টার কম পড়লে কাকার নাকি?
হ্যাঁ, আমার এটা 2,25,000, 225 একদম।
দাম কত এটার? এটাও 225 একদম। এক জোড়া যদি একসাথে নেয় 40 কেজির জায়গায় 38-36 কেজি গ্যারান্টি, 100% গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি 100% গ্যারান্টি।
দাম একটু কমানো যায় না কাকা জোড়ায়?
দাম তো আসলে ঘটনা হচ্ছে কি, জি জি,
দাম আপনার হিসাবে আসে 4.5 লক্ষ, এক দাম কত?
আচ্ছা 5,000 কম করে
445।
45।
তাহলে জোড়ায় 5 5 10 হাজার দেন, আর নইলে পারে যেমন দাম চাইছেন তেমনই থাক।
আমার তো আসলে পাইকারি সেল করে তো আমাদের লাভের অংশটা একবারে কম হয়ে যায়।
তাহলে কত 20 করে ভাগে দিছেন?
25।
এটা 20 ওটা 20, ঠিক আছে, 200 440, দুধ 36 কেজি গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Guarantee guarantee.
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি, কি জাত এটা?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান গাভী, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, বয়স 2 দাঁত। হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
এটা প্রেগনেন্ট কত মাস?
এটা 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল টাইম।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করতে পারে, তো জিজ্ঞাসাটার উত্তর এখানে আমরা প্রতিবেদনেই দিয়ে দিই। এই যে যেমন যেই জায়গায় একটু মনে হচ্ছে যে
ও যে এখানে ইটের গ্যাস লেগে ইটের পার থাকছি তো ছাইলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কোনো কোনো সমস্যা, গাটা তো শুকানো।
না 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 না, কোনো সমস্যা, একবার শুকানো, তারপর গা ধোয়া দিছি তো।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
3 সপ্তাহ ফুল টাইম
এখনো 3 সপ্তাহ ফুল সময় আছে। বাট জরায় পোলেটিরও আপনার।
গ্যারান্টি।
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে কাকা?
এগুলো 15 প্লাস।
15 প্লাস দিবে।
হ্যাঁ হ্যাঁ, দাম 1,85,000।
দাম কত লাগবে? 185।
হ্যাঁ হ্যাঁ,
হালকা কি আলোচনার সুযোগ হবে এটাতে?
ঘটনা হচ্ছে কি, আমরা তো যেভাবে দাম দেই এইগুলো গরু অন্য জায়গায় গেলে 250 হবে, কিন্তু কিন্তু আমরা তো এক্সেস কথা বলি না।
তা হবে, দাম চাওয়া যাবে 220 25।
যাই আপনি একটা আবদার করেছেন,
হ্যাঁ হ্যাঁ, আপনার কিন্তু করছি
জি আপনি একটা আবদার করছেন 2000 টাকা কম।
2000 টাকা কম, তাহলে কত হলো?
হ্যাঁ হ্যাঁ,
183।
83
80 করে দেই কাকা, 80 করে দেই।
80 করে দিবেন,
180 একটা চ্যালেঞ্জিং দাম হোক, হয়েছে তো লাভ, লস তো যায় নাই।
হালকা লাভ হবে, হালকা। জি হালকা, না না
180 এক দাম, বিগ সাইজের একটা গাভী।
একদম। জি জি,
চলেন 4 নম্বরের গাভী দর্শকদের দেখে। 4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা ফুল মাঝারি সাইজের গাভী। কাকা এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। এই গাভীর বয়স কয় দাঁত? ইয়াং লাগে, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
2 দাঁত। হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রেগনেন্ট কত মাস এটা?
প্রেগনেন্ট, এটাও 3 সপ্তাহ ফুল টাইম।
এখনো 3 সপ্তাহ পুরা টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা গাভী কিনবে যে কোনো জায়গায় কি নিয়ে যাওয়া যাবে কি?
একবার অল বাংলাদেশ গ্যারান্টি, বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গ্যারান্টি।
আচ্ছা, টেকনাফ টু তেতুলিয়া গ্যারান্টি, বাচ্চা ইনশাল্লাহ হবে না গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো 15 প্লাস।
15 প্লাস।
জি জি,
দাম কত লাগবে এটার?
এটা দ্বিতীয় কোনো দাম চলবে না, এটা 1,80,000।
180 একদম।
হ্যাঁ একদম।
চলেন আমরা 5 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, এগুলো ফুল মিডিয়াম বডির গাভী। এটাও তো মনে হয় হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান, এর বয়স 4 দাঁত।
এর বয়স কয় দাঁত? 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, না না, পোলেটি প্রথম।
বাচ্চা কি আগে এক দিছে না এটা প্রথম? পোলেটি প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটার 3 সপ্তাহ ফুল টাইম।
এখনো 3 সপ্তাহ সময় আছে, বাট জরায়ু গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এগুলোটা 15 প্লাস 16-17 সাথে আশা করা যায়।
16 থেকে 17 কেজি আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
প্রতিটা গরুই জার্নি করতে পারবে তো গাবে কিনলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জার্নি করতে পারবে।
এটার দাম কত কাকা? একদম
এটারও একদম একটাই দাম 1,80,000।
180।
হ্যাঁ, না না, এটা আলোচনার সুযোগ দেওয়াই যাবে না।
একটু আলোচনার সুযোগ নাই, দেওয়াই যাবে না।
না না,
একজন ফোন করলে তো সম্মানই 500-1000 দেওয়া লাগে।
সেটা 500-1000 আলাদা কথা।
তার মানে আপনারা কিন্তু কথা বলতে পারবেন, ফোন দিবেন, ইনশাল্লাহ একটা স্যাক্রিফাইস কাকা করবে।
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা পাশের গরুটা দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, কালো রঙের, তলাবার সাদা।
হ্যাঁ,
এটা কি জাতের কাকা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
মাত্র 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়ে।
প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এটার মোটামুটি 20 দিন টাইম আছে।
এখনো 20 দিন।
হ্যাঁ
তার মানে গাভে ইনশাল্লাহ যে কটা গাব দেখাইছি সবগুলোই নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর টাকা পয়সা ক্লিয়ার দিলে এখান থেকে বাচ্চা প্রসব করায় নিবে।
হ্যাঁ, সমস্যা নাই।
এগুলো কত কেজি দুধ দিবে কাকা বাচ্চা দিলে?
এগুলো 14-15 দুধ আশা করা যায়।
14 থেকে 15 কেজি।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 1,75,000।
দাম কত লাগবে এটার? 175 একদম।
হ্যাঁ, একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, একেবারে ফুল মাঝারি সাইজের।
হ্যাঁ, এটা হলিস্টিন ফ্রিজের গরু, কিন্তু পাও খাটো।
এটা কি জাতের কাকা?
এই গরুগুলো আবার দুধ হয় গাতে।
আর আর এতে কিন্তু ডবল বডির গাভী।
হ্যাঁ, এই গরুগুলার দুধে মানে খুবই ভালো হয়।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত 4টা প্রথম।
প্রথম। কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
সময় লাগবে একটু বেশি আছে টাইম, 20-25 দিন টাইম আছে।
20 থেকে 25 দিনের মতো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। এগুলো কত কেজি দুধ দিবে? সর্বনিম্ন কত কেজি দুধ দিবে?
এই গরুটা আমি একবার গ্যারান্টি দিয়ে বলবো, এই গরু 15 দুধ না হলে আমার গরু দিবি।
আচ্ছা আচ্ছা, 15 না হলে কাকার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, একটাই দাম 1,75,000।
একটাই দাম 175 একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
দুধ 15 কেজির 15 ফোঁটা হলে কাকার, কম কম হলে কাকার আর কি।
হ্যাঁ, কম হলে আমার গরুর দিয়ে টাকা চলে যাবে।
আচ্ছা, আমরা যে পাশেই 8 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী রয়েছে। 8 নম্বর এটা কি জাতের?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত।
এটাও ফুল মিডিয়াম বডির গাভী, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় লাগবে আর?
সময় 3 সপ্তাহ ফুল টাইম।
এখনো 3 সপ্তাহ পুরো সময় আছে।
হ্যাঁ, Guarantee guarantee.
বাট জরায়ু এটারও গ্যারান্টি আছে। এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে কাকা আপনার ধারণা?
এগুলো শোনেন, বাস্তব যেটা কথা সেটি বলতে হবে, আমি তো ফালতু কথা বলি না, বলবো না।
হ্যাঁ, সর্বনিম্ন বলবেন, একটা গরিব মানুষ নিলে যেন না ঠকে।
একবার সর্বনিম্ন 12 থেকে 1300 দুধ পাবে।
আচ্ছা, 12 থেকে 13 কেজি।
হ্যাঁ হ্যাঁ, দাম একটাই, এক দাম
কাকা দাম কত লাগবে এটার? হ্যাঁ, কত?
1,55,000।
155 একদম।
একদম।
আমরা এই যে শেষের, এটা হচ্ছে সম্ভবত আজকে প্রেগনেন্ট, এটাই শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সকল আমি দেখাই না, দেখাবো না।
বাচ্চা সহ গরু কি দেখাবেন? আচ্ছা, এইটা কি জাতের শেষেরটা?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাত্র 2 দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে কাকা?
এটারও সময় আছে মোটামুটি 15 থেকে 20 দিন।
এখনো 15-20 দিন।
হ্যাঁ
আপনারা যেগুলোই প্রেগনেন্ট গরু কিনবেন সবগুলো গাড়িতে যাওয়ার নিশ্চয়তা কাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়িতে বাচ্চা হলে ইনশাল্লাহ নেওয়ার দরকার নাই, ফেরত দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম কত, দুধের আইডিয়া কেমন?
এটা 12 তাসে দুধ হবে দুই বেলায়, দাম 1,55,000।
155, দুধ 12 থেকে 13 কেজি, এটাই তো এক দাম নাকি?
হ্যাঁ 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 একদম।
কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01717 303601।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে কি?
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাই, ইমো হোয়াটসঅ্যাপ হলো 01327905499। এটা হ্যাঁ হ্যাঁ।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকে যে গরুগুলো দেখালাম, আজকের গরুগুলো নিয়ে দর্শকদের কিছু বলবেন, যা গরু যারা নিয়মিত দেখে।
আমি তো সবসময় বলে থাকি, কিছু কিছু লোক আছে দাম এই গরু দাম চাবানি বেশি, তখন হলে ঠিকই দাম বেশি দেখে নেয়। আমি একদমে গরু বেশি, তো এই জন্যই আমার কাছে মানুষ বেশি দাম হরে গরু,
দাম দরও করে, এক দামের পরেও দাম দর করে।
একদম পরে দাম দর করে।
আচ্ছা, সুযোগ কি দেন এক দামের পরেও যারা দাম দর করে?
এখন সুযোগ গঠন হয়েছে কি মানবতা একটা জিনিস। যেমন ওই ভাই একটা গরু লিছে, দেখেন এখানে আসেন, আপনি এখানে আসেন, এখানে দুজন আসেন, আসেন আসেন, দুজনে আসেন।
আসেন তো ভাই একটু কথা বলি। আচ্ছা, দুজনই আসেন, আসেন আসেন। আচ্ছা, এনার বাইরের পার্টি।
বাইরের পার্টি একটু আগে একটা গরু লিছে, আমি কয়েছি একদম, তারপরও দাম করতে করতে কমাইতে কমাইতে তার 500 টাকাই দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমার লাভ হচ্ছে 2500 টাকা।
আমি তো যে গরু দেখছি যে যাচ্ছে, গরু দিচ্ছেন, আমরা গরু মোটামুটি চিনি।
ওই যে যাচ্ছে দেন তো, ওটা কিন্তু 67 দিয়ে ওটার
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু কাকা একটু আঙ্কেলের সাথে কথা বলি।
সাথে
সালামু আলাইকুম
সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আঙ্কেল, আসছেন কোথা থেকে?
আমি টঙ্গী গাজীপুর থেকে আসছি।
টঙ্গী, গাজীপুর। এর আগে কি কখনো এখানে আসছেন হারোপাড়ায়?
হ্যাঁ, আমি আগে আসছি, আরো আগে আসছি।
এর আগেও আসছেন। গরু দুইটা কিনছে, দুইটাই খুব মাইরে কিনছে দেখলাম, তার মানে গরু কিনতে পারে।
না, তারপরে ওইটার সাথে ইয়ে করে ওটা 67।
আর কাকা কিন্তু বলে দিছে কি জানেন, আপনার 67-র গরু 56,500-র চেয়ে দুধ কম হবে।
আর
না
যদি কম, আমাদের
হ্যাঁ গ্যারান্টি আপনি
না, উনি একজন মানে আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞতা।
এটা জানাবেন তো অবশ্যই।
আমি এই ব্যাপারে একটু জানি কম বুঝি কম, আমি মাত্র নতুন, যার জন্যে আমার তেমন একটা ধারণা নাই, ওনার ধারণা আছে, যার জন্য উনি আমার চেয়ে ভালো বোঝে।
আচ্ছা, তো মোটামুটি ওনার সম্পর্কে দুটো লাইন বলবেন, মঞ্জু কাকা সম্পর্কে, ভালো লোক না খারাপ লোক?
না, অনেক ভালো মানুষ সব দিক দিয়ে।
আচার আচরণ, ব্যবহার।
আমি প্রথমে ওনার কাছ থেকে গরুটা কিনছি,
গরু আগে আপনার কাছে কিনছে, তারপরে অন্য খামারে গেছে নাকি?
তারপর অনেক না না না, অনেক ভালো মানুষ।
জোরাজোরি তো করে নাই কাকা যে না আমার আর একটা নেন, অন্য জায়গায় যাওয়া যাবে না, এরকম তো বলে নাই নাকি?
না না না, অনেক ভালো মানুষ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা রইল আপনাদের জন্য, ভালো থাকবেন।
আমি ওনার জন্য দোয়া শুভকামনা রইল।
আচ্ছা, তো কাকা আপনার জন্য শুভ কামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।